আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আপনি কেমন আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ খুব ভালো আছি।
আচ্ছা, আপনাকে অল কেয়ারের পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ অল কেয়ারের চিকিৎসা নেওয়ার জন্য। আমরা প্রথমে আপনার পরিচয়টা জানবো, আপনার নামটা একটু বলেন।
আমার নাম উম্মে কুলসুম।
আপনি কোথা থেকে আসছেন, বাসা কোথায় আপনার?
আমি ওই পান্থপথ থেকে আসছি।
পান্থপথ থেকে আসছেন। আপনি অল কেয়ারের ঠিকানা পেয়েছেন কিভাবে?
আমি ওই গ্রামে বেড়াইতে গেছি, তখন আমার সমস্যা ছিল, তখন আমার বোন ওই শরীয়তপুর গ্রামে দেখাইছে, ওই জায়গা থেকে আর কি আমি ঠিকানা পেয়েছি, তারপর আসছি এই জায়গায়।
তারপরে মিরপুরে অল কেয়ারের ইয়াতে।
হ্যাঁ, মিরপুর অলকেরে আসছি।
আচ্ছা, আমি যতটুকু দেখেছি আপনার যে রিপোর্টগুলো নিয়ে আসছিলেন সেই রিপোর্টে আপনার মেজর দুইটা প্রবলেম ছিল। এর মধ্যে একটা হলো আপনার ওভারিতে সিস্ট ছিল।
হ্যাঁ,
এখন এই কয়েক মাস ওষুধ খাওয়ার ফলে আপনার এই সিস্টের কি অবস্থা একটু যদি বলতেন।
এখন এই কত মাস আমি ওষুধ খাইছি, তারপরে আমার আবার একটা আলট্রাসাউন্ড দিছে, আলট্রাসাউন্ডের এখন রিপোর্ট আসছে সিস্ট নাই, ওই টিউমার ছিল জরায়ুতে, ওইটাও নাই এই কয় মাস ওষুধ খাওয়ার পরে।
আচ্ছা, আপনার জরায়ুতে টিউমারও ছিল, ওভারিতে সিস্টও ছিল।
সিস্ট ছিল, হ্যাঁ।
এই কয়েক মাস ওষুধ খাওয়ার ফলে আল্লাহর রহমতে আপনার ওভারি থেকে সিস্টও চলে গেছে, আবার টিউমারটাও চলে গেছে।
এখন আমি খুব ভালো। হ্যাঁ,
আপনার এখানে এই দুটো রোগ থেকে আলহামদুলিল্লাহ চিরমুক্তি পাইছেন বলতে গেলে, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ ভালো। হ্যাঁ,
এখন আপনি কি কি ট্রিটমেন্ট নিতেছেন?
এখন আমি ওই আমার মেরুদণ্ডের একটু সমস্যা আছে, হাড্ডি বাড়ার, ওইটার জন্য আর কি মেন চিকিৎসা নিতে আছি। আর ওই গ্যাস্ট্রিকের একটু সমস্যা আছে, ওই গ্যাস্ট্রিকের ওষুধ আবার দিয়েছি।
আচ্ছা আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, আমরা শুনলাম যে আপা সেই পান্থপথ থেকে All-Care Homoeopathy থেকে আসছিলেন। উনি দুটি রোগ নিয়ে আসছিলেন, তার মধ্যে একটা হলো ওনার ওভারিতে সিস্ট ছিল, আর হলো জরায়ুতে টিউমার ছিল। আল্লাহ শুকর, 3-4 মাস ওষুধ সেবন করার ফলে ওনার ওভারির সিস্ট এবং জরায়ুর টিউমার আলহামদুলিল্লাহ পুরো সম্পূর্ণভাবে নির্মূল হয়েছে। এখন উনি ওনার মাজার কোমরে হাড় ক্ষয়জনিত যে ব্যথা বা হাড় ক্ষয় সমস্যা আর কিছু গ্যাস্ট্রিকের সমস্যা আছে, এই ট্রিটমেন্ট নিতেছে। আল্লাহর রহমত আশা করি এটা থেকে খুব তাড়াতাড়ি ইনশাল্লাহ আল্লাহ আপনাকে মাফ করবে ইনশাল্লাহ।
হ্যাঁ, এখন দেখি ওষুধ খাই, আল্লাহ কি করে। হ্যাঁ,
দর্শকদের উদ্দেশ্যে দিয়ে একটা কথা বলবেন যে আপনার ওপিনিয়নটা কেমন?
মানে এ জায়গায় আইসা উপকার পাইছি, তারপর আমার ছেলের জন্য আমি দেখাইছি, তাও আমার ছেলে উপকার পাইছে। এখন আরো অন্যান্য রোগীরাও কাছ থেকেও শুনছি হারা অনেক উপকার পাইছে। এখন এ জায়গায় আসতে পারে, অসুবিধা নাই যে আসে। আমরাও দুই চারজন এরকম ঈদ দিতে আসছি যে ওই জায়গায় যে আমরা উপকার পাইছি, এই আর কি।
অসংখ্য ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
প্রধান কার্যালয় কালশী টেম্পো স্ট্যান্ড, বাবা হোটেলের উপর ও ইউনুস মোল্লার হোটেলের পাশে দ্বিতীয় তলায়, মিরপুর ১১, ঢাকা ১২১৬। ডাকযোগে দেশে ও বিদেশে ঔষধ পাঠানো হয় এবং অনলাইনেও রোগী দেখা হয়। তবে আর দেরি কেন, আজই যোগাযোগ করুন আমাদের মোবাইল নম্বরে ০১৯১৫৯৭৩৩২০ এবং ০১৮১৮৪৬৬০১৮ নম্বরে।